আমি ওটাই জানতে পারলাম না ইসলামটা কি ইসলামকে জিজ্ঞাসা করছি ইসলামটা কি তোমরাই বলো এসেছিল পৃথিবীতে কিভাবে তারপরে একটা ধর্ম যেটা মানুষের দ্বারা সৃষ্টি আমার মানুষকেই শেষ করছে যার পূর্ব পুরুষ আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার ইসলাম মুক্ত না করলে আমাদের মা বোনের বাঁচানো যাবে না সোরাত তুমি ভাই Gunder বাঁচানো যাবে না মড minDist বাঁচানো যাবে না দেবতার পূজা করতে পারবো না আর এ তো সাধারণ ব্যাপার সত্যতে তা দাপরে শয়তান বিনাশ হয়েছে কলি তো বিনাশ হবে কলি কে তার বিনাশ করবে সাধু সন্ত সাধু সন্ত বিনাশ করবে বিনাশকারী সামনে চলে আসে ওদের সময় হয়েছে মমতা বিনয়জি হচ্ছে আর জেটা ভারত আমরা মহান সম্মানলাই সারা বিশ্ব বলছে ইসত্রমুক্ত ভারত যে ভারত সারা বিশ্বকে মাথা থাকছে সেই ভারতকে বিশ্ব দাঁড়িয়ে গেছে এরপরে বন্ধুরা হিন্দুরা জাগো ইসলাম মুক্ত ভারত বিশ্ব চাইছে চোদ্দশো বছর আগে ইসলাম তৈরি হয়েছে সাড়ে চোদ্দশো আগে চোদ্দশো বছর আগে ইসলাম পারি দিয়েছে আমাদের দরকার জিহাদ মুক্ত ভারত শুধু ভারত না জিহাদ মুক্ত বিশ্ব যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না মুসলমানকে খেতে দাও আর মুসলমান হও শান্তি

ত্যাগ করে মুক্ত মুক্ত করে আমাদের সনাতন ধর্মাবলম্বী হওয়া উচিত যাতে এই যে হিন্দু জাতি বা সনাতন ধর্মের উপরে যাতে অত্যাচার অনাচার যাতে না হয় সেই প্রতিকার করা উচিত একজন সাধু বলছিলেন ইসলাম মুক্ত হওয়া প্রয়োজন ইসলাম মুক্ত কেন ইসলাম হচ্ছে মানবিকতার শত্রু টাকে বাঁচিয়ে রাখার ইকুয়াল টু করলে মনে হয় ইসলাম মনে হয় কি এখন ছবি পরিষ্কার করে দিয়েছ ইসলামী যে যেখানে টেরিজম যেখানে মার্ডার যেখানে যা কিছু এক্স ওয়াই জেড

যা কিছু দলে চলে ভাগবত বলে তাহা পরিপূর্ণ চলে জগতে শুধু তো ষোলো ধর্ম মূল ধর্ম দেহ ধর্ম করছে প্রকৃত ধর্ম হলো সনাতন ধর্ম যেটা বর্জনীয় সেটা বর্জন করো যেটা নেওয়ার জিনিস সেটা নাও এবার যদি তুমি এমন বিহেভিয়ার করো বাকি সম্প্রদায়রা তোমাকে করোনা ভাইরাস ভালো শুরু করে দেয় ভাই তাহলে তো অ্যান্টিডট লাগবে তোমার বিরুদ্ধে বাংলাদেশিদের বাংলাদেশের সংখ্যা লঘু আমরা সেই জন্য ওরা যার খেয়েছে যার পড়েছে তাকেই আজকে কারাগারে ভরে দিয়েছে কিন্তু ভারতবর্ষ অত সোজা না

রাজনীতিটা হচ্ছে ইসলাম মুক্ত সময় আমাদের সনাতনী জেগেছে হিন্দু জেগেছে আর কত মার খাবে মা বন্ধুদের উপরে কত একটু অত্যাচার হবে বাংলাদেশে যেরকম জঙ্গি রাজ চলছে পশ্চিম সেরকম শুরু করেছে মমতা ব্যানার্জি আর ফেরা থাকেন ওদেরও ক্ষমা নেই এরা গদ্দার এরা গদ্দার এরা গদ্দার আজ আমার দটা শরীরে 8 থেকে 19 টা পরওয়ালের বাটাটা রয়েছে খুব অদ্ভুত আজ এই গোটা শরীরে এই হাত থেকে এই হাত থেকে আমার গোটা শরীরটা 8 থেকে 19 টা পরওয়ালের কোতে কাটা করে রাখা রয়েছে আজ সকাল 9টার সময় ওই পূর্ব বর্তমানে চকলতলা বাজারে প্রকাশে মার্গা বোধ এবং মসজিদের সামনে আমাকে কাটা হয়েছিল প্রকাশ্য রাস্তায় 820 কে 2018 সালে অক্টোবর মাসে যখন আমার 8 অক্টোবর মাসে আমার বাড়ি আক্রমণ হয় যদিও 2013 14 সাল থেকে লাগাতার আমার বাড়ি আক্রমণ বল চলেছে মুসলমান জিহাদি মুসলমানরা আর 2019 সাল থেকে আমি আমার বাড়িতে যে বাড়িতেও এবং সেখানে পুলিশ প্রশাসন ছাড়াও সর্বজন সর্ব جائےগা প্রশাসনিক শক্তিতে জানিয়ে ছাড়াও माननीय মুখ্যমন্ত্রীকে 2016 সালে করব আমি পুলিশ এবং মেল কোড যাবতীয় ঘটনা জানাই যে বাড়িতে আমি আমার নিজের মাকে নিয়ে আশ্বাস করতাম সেখানে একটার বাড়ির ঘর পড়ে হয়েছিল ময়লা নদীর মাথা থেকে কিছু টলার উপরে সাজিয়ে রাখতো তাও সেখানে যখন এসপি ছিল ভাস্কর ব্যানার্জি তার পুলিশের সামনে তাদের পুলিশের উপস্থিতিতে আগস্ট মাসে বাইশ তারিখে বাইশে আগস্ট যখন কুরবানি ছিল আষাশ তারিখে এই ঘটনা ঘটেছে এবং সেই পুলিশের উপস্থিতিতে আমার বাড়ির ভেতরে গাড়ি ভাঙচুর করে সেই গাড়িগুলোতে পরপর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে গাড়িগুলো ভাঙচুর করা ছাড়াও আমার বাড়ি ভাঙচুর করা হয়েছে আর ফুলে আমাদের রেস্কু করার নামে